يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون. হে জনগণ, হে মুসলমানরা, আল্লাহর ডাকে সাড়া দাও, আল্লাহর ডাকে সাড়া দাও। আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আমরা আমার নেতাদের ডাকে সাড়া দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, এরপর বলেন, আল্লাহর ডাকে যদি সাড়া না দাও, শোনো, তোমাদের কলিজার খবর কিন্তু আল্লাহ পাক রাখেন। আর واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة। হে মানব জাতি, আল্লাহর আযাবকে ভয় করো, আল্লাহর ফিতনাকে ভয় করো। এই আযাব শুধু আমি যারা জুলুম করেছে তাদেরকে দিব না, যারা নীরব দর্শকের ভূমিকায় ছিল, আলেম ওলামা হোক, দায়ী হোক, মুসলমান হোক, নামাজি হোক, একসাথে সবাইকে আমি ধ্বংস করে দেব আমি সবাইকে। বর্তমান আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমরা যেভাবে চলতেছি, আমরা শান্তি চাই, আমরা সমাধান চাই, আমরা বিপদ থেকে মুক্তি চাই। এইটা চাইতে গিয়ে আল্লাহ আমাকে কি নির্দেশ করেছেন, আল্লাহ রসুল কি নির্দেশ করেছেন, এবং আমি আপনি কেন আজকে মুসিবতে পড়লাম, কেন এই সমস্যায় পড়লাম, কোরআন কি বলেছে, হাদিস কি বলে, ওইটাকে আমরা মিলাতে পারি না। কোরআন কোরআনের জায়গায়, হাদিস হাদিসের জায়গায়। এটার উদাহরণ হলো এমন ব্যক্তি, আপনার ঘরে ফার্মেসি আছে, ফার্নিচার, আলমারির মধ্যে অনেক ওষুধ আছে আপনার, পেট ব্যথার ওষুধ আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আছে, আলসারের ওষুধ আছে, মাথা ব্যথার ওষুধ আছে, ক্যান্সারের ওষুধ আছে, সবকিছু ওষুধ আপনার ফার্মেসিতে, আপনার আলমারিতে আছে। কিন্তু আপনার এদিকে আপনার আলসার, আপনার ক্যান্সার, আপনার গ্যাস্ট্রিক, আপনার ডায়াবেটিস, আপনার মাথা ব্যথা, নানান সমস্যা, সমস্যার মধ্যে আপনি আছেন। আবার আপনি এটাও জানেন সব সমস্যার সমাধান আলমারির মধ্যে আছে, এটাও আপনি জানেন। কিন্তু কোন ওষুধটা কোন রোগের জন্য কোন সময় ব্যবহার করতে হবে, সেই ওষুধের নামগন্ধ আপনি জানেন না। মুসলমানদের অবস্থা হয়ে গেছে সেরকম। আমরা দুটো কথা আমরা জানি যে আমরা মুসিবতের মধ্যে আছি, আমরা সমস্যার মধ্যে আছি, আমরা সংকটের মধ্যে আছি, আমরা সমস্যার মধ্যে আছি। আর সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এটাও বিশ্বাস করি। কিন্তু যখন সমাধানের কথা যখন আসে, তখন আল কোরআনের কথা মনে থাকে না। তখন ডক্টর ইউনূস সাহেব চলে আসে আমাদের চিকিৎসক হিসেবে। তখন এই রাজনৈতিক দল, ওই রাজনৈতিক দল, এই সাংবাদিক, ওই বুদ্ধিজীবী, এই দেশ, ওই দেশ, এরা চলে আসে আমাদের সমাধান হিসেবে। এরা আমাদের সমাধান না, এরা হলো রোগকে আরো বাড়িয়ে দেওয়ার আরেক যন্ত্র এগুলো।
কবি বলেছেন, "مرض بڑھتا گیا جوں جوں دوا کی", আমি যতই চিকিৎসা করি আমার রোগ বাড়তেছে। আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক কখনো তার খোদার আসনে তিনি আল্লাহ পাক ওই খোদার কুদরত নবীকে দেন নাই। إن هو إلا بشر। আমাদের নবীজি একজন মানুষ ছিলেন, তবে অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষ না। ইনি মহামানব ছিলেন, অস্বাভাবিক তিনি মানুষ ছিলেন। আমাদের কাছে ওহী আসে না, আল্লাহ নবীর কাছে ওহী এসেছে। আমরা মেরাজে যেতে পারি নাই, আল্লাহ নবী মেরাজে গিয়েছেন। আমাদের কোনো মোজেজা নেই, আল্লাহ নবীর কাছে মোজেজা ছিল। আল্লাহ নবী মানুষ, কিন্তু একজন অসাধারণ মানুষ ছিলেন। তো আল্লাহর নবীকে আল্লাহ পাক গায়েবের ইলম, এটা আল্লাহ পাকের নিজস্ব জিনিস। আল্লাহ গায়েবের ইলম কাউকে দেন নাই। আগামীকালকে দুনিয়াতে কি হবে, এটা ট্রাম্প বলতে পারবে না, মোদি বলতে পারবে না, কিন্তু আল্লাহ বলতে পারবে। আগামীকালকে কি হবে না হবে, বাংলাদেশে এত গোয়েন্দা সংস্থা আছে, তারা কিন্তু বলতে পারবে না, কিন্তু আল্লাহ পাক কিন্তু বলতে পারবে। গায়েবের ইলম আল্লাহ ছাড়া কেউকে আল্লাহ পাক দেন নাই। এবং কোরআন কারীমে আছে যে ছয় সাতটা জিনিস এমন আছে যেগুলো মানুষের রিজিক, মানুষের মৃত্যু, গর্ভবতী মায়ের পেটে কি আছে, মানুষ কালকে কি রিজিক আহরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, এগুলো আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। কিন্তু আল্লাহ পাক কিছু গায়েবী জিনিস তার নবীকে কি করেছেন? জানিয়েছেন। কিছু গায়েবী জিনিস আল্লাহ পাক বলে দিয়েছেন। তো আমাদের নবী রহমতুল আলামিন, এই উম্মতের তিনি কান্ডারি, দয়ার নবী। যতদিন তিনি বেঁচে ছিলেন, ততদিন তিনি এই সাহাবায়ে কেরামের জমাতকে নিয়ে, আল্লাহর রহমতকে সাথে নিয়ে তিনি সব রকমের উম্মতের সুরক্ষা, নিরাপত্তা, শান্তির ব্যবস্থা করে গেছেন। যখন বাবা যখন মারা যায়, তখন ছেলে সন্তানদেরকে কিছু ওসিয়ত করে যে আমার পরে তোমরা এটা করবা, ওইটা করবা, সাবধান, মানে কিছু উচ্চারণ করে। বাবা মারা যাওয়ার পরে তখন ছেলেরা এগুলোর মতো চলে। আল্লাহর নবীজি দুনিয়াতে চলে যাবেন, চলে গেছেন দুনিয়া থেকে, কিন্তু কিয়ামত পর্যন্ত জন্য হাজার হাজার বছরের জন্য উম্মতকে রেখে গেছেন। এখন এই উম্মতকে কাফেররা ধ্বংস করে কিনা বা আল্লাহর কোনো আযাব ধ্বংস হয় কিনা, নানান টেনশন আল্লাহর নবীর মধ্যে ছিল। তো আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটা দোয়া করেছেন। প্রথম দোয়া ছিল, হে আল্লাহ, আমার উম্মতকে তুমি আমার পরে কোনো আসমানি গজব দিয়ে যেমন বিভিন্ন বড় বড় দেশে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে আগ্নেয়গিরি হয়ে থাকে, আগুনের কারণে শহরকে শহর জ্বালিয়ে পুড়ে ছারখার হয়ে যায়, ভূমিকম্প হয়ে থাকে, জলোচ্ছ্বাস হয়ে থাকে। আমাদের নবীজি দোয়া করেছেন, হে আল্লাহ, কোন প্রাকৃতিক আযাব দিয়ে, আসমানি কোন আযাব দিয়ে আমার উম্মতকে চিরতরে ধ্বংস করিও না। আল্লাহ পাক দোয়া কবুল করছেন যে আমি তোমার উম্মতকে কিয়ামত পর্যন্ত কোনো গজব দিয়ে আমি ধ্বংস করব না। আল্লাহর নবী 2 নম্বর দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতকে, আগেকার অনেক উম্মত এক জাতি আরেক জাতির মাধ্যমে নিশ্চিহ্ন হয়ে গেছে। পৃথিবীতে অনেক জাতি আছে, আমার কথা বুঝা আসতেছে আপনাদের? পৃথিবীতে অনেক জাতি আছে, ওই জাতির বিরুদ্ধে আরেকটা জাতি লড়াই করে ওই পরাজিত জাতি ইতিহাস থেকে মুছে গেছে, তার নাম গন্ধ নাই, এরকমও কিন্তু হয়। আল্লাহর নবী দোয়া করছেন, আমি চলে যাবার পরে আমার উম্মতে মুসলিমাকে, হে আল্লাহ, অন্য কোনো বিজাতি গোষ্ঠী তারা যেন এসে ধ্বংস করতে না পারে, চিরতরে ক্ষতি করবে কিন্তু চিরতরে যাতে ধ্বংস করতে না পারে। আল্লাহ পাক এই দোয়া কিন্তু কবুল করেছেন, এই দোয়া কিন্তু কবুল করেছেন। তাহলে কয়টা দোয়া কবুল হলো? দুইটা। 1 নম্বরে, আসমানি কোনো আযাব এসে আমার উম্মত স্থায়ীভাবে ধ্বংস হবে না কিয়ামত পর্যন্ত। আর একটা দোয়া হলো, আমার এই উম্মতকে কোন কাফের জাতি এসে দুনিয়া থেকে চিরতরে একদম একসাথে নিশ্চিহ্ন করতে পারবে না। ইসলামের ইতিহাসে মুসলমানদের উপরে অনেক আক্রমণ হয়েছে, অনেক আক্রমণ হয়েছে। তাতারিদের আক্রমণ হয়েছে, ক্রুসেডারদের আক্রমণ হয়েছে, কারামতীদের আক্রমণ হয়েছে, এবং ব্রিটিশরা এসে তো পুরো দুনিয়া দখল করেছে, কিন্তু ইসলামকে তারা নিশ্চিহ্ন করতে পারছে না, পারে না। আল্লাহ রসুলের দোয়া। কিন্তু 3 নম্বর দোয়া কবুল হয় নাই। 3 নম্বর দোয়াটা কি? 3 নম্বর দোয়া রাসূলুল্লাহ করছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি, আমার মৃত্যুর পরে আমার উম্মত যেন পরস্পর যেন মারামারি হানাহানি না করে, এদের মধ্যে যেন ঐক্য নষ্ট না হয়, এরা যেন ঐক্যবদ্ধ থাকে। আল্লাহ পাক এই দোয়া কবুল করেন নাই। এই জন্য এই উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত পরস্পর কিন্তু মারামারি লেগে থাকবে। এই দোয়া কবুল না হওয়ার একটা রহস্য আছে। সেই রহস্যটা হলো, আল্লাহ পাক রসুলের তিনটা দাবি। প্রথম দাবি, আসমানি গজবে তোমার উম্মত নিশ্চিহ্ন হবে না। 2 নম্বর দাবি, কোন কাফেরদের আক্রমণে মুসলমান চিরতরে নিশ্চিহ্ন হবে না। 3 নম্বর দাবি রসুলের, মুসলমানদের মধ্যে যেন মারামারি না হয়, এটাও যদি আল্লাহ কবুল করেন, তাহলে মুসলমানরা একটা গ্যারান্টি পেয়ে যেত, আমাদেরকে আর কেউ দমাতে পারবে না। এখন আমরা দুটো নিশ্চয়তা পেয়েছি, একটা হলো আল্লাহর কোন গজব আসমান থেকে এসে আমাদেরকে একদম নিশ্চিহ্ন করে দেবে না। 2 নম্বরে কাফেরদের কোন আক্রমণ আমাদেরকে চিরতরে ধ্বংস করবে না, কিন্তু আমাদের নিজেদের মধ্যে নিজেরা মারামারি লেগে থাকবে। এই মারামারি লাগার কারণে আমাদের অস্তিত্ব বিপন্ন থাকবে আমাদের।
কিন্তু আল্লাহ পাক এই দোয়াটা কবুল না করলেও, অর্থাৎ মুসলমানদের মধ্যে পরস্পর মারামারি, হানাহানি, ফিতনা না লাগুক, না হোক, রসুলের এই দাবি আল্লাহ পূরণ করেন নাই, রসুলের এই দোয়া আল্লাহ পাক পূরণ করেন নাই। কিন্তু আল্লাহ পাক নিজের হাতে রেখে দিয়েছেন একটা জিনিস, এই উম্মত যতই নিজেরা মারামারি করুক না কেন, আপনারা জানেন, যখন ঘরের মধ্যে যখন বিবাদ থাকে, ভাইয়ে ভাইয়ে যখন ঝগড়া হয়, প্রতিবেশী প্রতিবেশী যখন ঝগড়া হয়, তখন বাহিরের শত্রু সুযোগ পায়। কথা ঠিক না বেঠিক? আজকে সৌদি আরব একদিকে, ইরান একদিকে, মালয়েশিয়া একদিকে, মিশর একদিকে, বাংলাদেশ একদিকে, এক একটা মুসলিম দেশের কেবলা এক একদিকে। কথা ঠিক না বেঠিক? এটা বিরাট সুযোগ ছিল কাফেরদের, মুসলমানরা ছত্রভঙ্গ। এই ছত্রভঙ্গ মুসলমানদেরকে কাফেররা চাইলে একদম পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে পারতো, পারতো কিনা? কিন্তু ওই আল্লাহ পাক নিজের হাতে ক্রেডিটটা রেখে দিয়েছেন, ক্রেডিটটা রেখে দিয়েছেন যে তোমরা নিজেরা মারামারি করবা, মারামারি করার কারণে তোমাদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা, একমাত্র আমার রহমতের কারণেই তোমরা টিকে থেকে আছো। কথা বুঝা যাচ্ছে আপনাদের? এই জন্য আমরা মুসলমানদের বর্তমান যে পরস্পর মারামারি, হানাহানি, বাংলাদেশের ওয়াহাবি, সুন্নি, সালাফি, হানাফি, জামাত, চরমোনাই, এটা ওটা সেটা, ওরে বাপ রে বাপ, দলের শেষ নাই। কথা ঠিক না বেঠিক? কবি বলেছেন, "লিকুল্লি জামাআতিন ফিনা ইমামুন, ওয়ালাকিন্নাল জামিআ বিলা ইমামি।" আমাদের প্রত্যেক দলের একটা একটা ইমাম আছে, আর সব মুসলমান মিলিয়ে আবার একক কোনো ইমাম নাই আমাদের। এই হচ্ছে আমাদের বিশৃঙ্খলা। কিন্তু এই বিশৃঙ্খলা সত্ত্বেও আল্লাহ পাক আমাদেরকে গায়েব থেকে হেফাজত করবেন। কিন্তু এই বিশৃঙ্খলার কারণে, উম্মতের পারস্পরিক মতানৈক্যের কারণে আমাদের অনেক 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 ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাক সেটাই বলেছেন ফিতনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মত সম্পর্কে নিশ্চিত ছিলেন, আমার উম্মত কোনোদিনও বনি ইসরায়েলের মতো তারা সবাই মুসা আলাইহিস সালামের ধর্ম ছেড়ে দিয়েছে বনি ইসরায়েল। কথাগুলো একটু বুঝতে হবে। আমাদের আগেও কিন্তু দুটো বড় বড় মুসলিম জাতি ছিল। আমাদের নবী আসার আগেও পৃথিবীতে আরো দুটো মুসলিম কি ছিল? জাতি ছিল। একটা ছিল ইহুদিদের, এরাও মুসলমান ছিল। আরেকটা জাতি খ্রিস্টানদের, এরাও একসময় মুসলমান ছিল। কিন্তু জাতি হিসেবে পুরো জাতি এরা ইসলাম ত্যাগ করেছে, এরা হচ্ছে ইহুদি। এরা নিজেদেরকে আর মুসলিম বলে না, এরা নিজেদেরকে কি বলে? ইহুদি বলে। কি বলে? ইহুদি বলে। অথচ তারা কিন্তু কি ছিল? তারা কি ছিল? মুসলমান ছিল। তাদের পরে আল্লাহ পাক আরেকটা মুসলমান জাতিকে পাঠিয়েছেন, খ্রিস্টান, ঈসা ইসলামের উম্মত। তাদের নবী ছিল ঈসা, তারা ছিল মুসলমান। তারাও কিন্তু হকের উপর টিকে রাখতে পারে নাই, তারাও কিন্তু জাতি হিসেবে নষ্ট হয়ে গেছে।
মুসলমানের আগে আরো দুটো জাতি মুসলমান ছিল, এই দুটো জাতি পরিপূর্ণ হক থেকে বিচ্যুত হয়ে গেছে। আল্লাহ পাক ওই নষ্ট হওয়া মুসলমানদেরকে নাম দিয়েছে, যারা ইহুদি, তাদেরকে বলছে আল মাগদুব আলাইহিম, অভিশপ্ত। এরপর আল্লাহ পাক আরেকটা মুসলমান জাতি দুনিয়াতে পাঠিয়েছেন ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে। তারাও কিন্তু কিছুদিন ঠিক ছিল, পরে আবার তারা সবাই নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক তাদেরকে নাম দিয়েছেন আদ-দাল্লিন। আর এরা নিজেদেরকে বলে খ্রিস্টান। খ্রিস্টানরা কেউ নিজেকে মুসলিম দাবি করে? মুসলিম শব্দের মানে কি? মুসলিম শব্দের অর্থ হলো গর্দন নেহাদন বাতাআত, আল্লাহর আনুগত্যে যে যার গর্দানকে রাখবে। আমরা মুসলমান, আমাদের গর্দান আমেরিকার কাছে, ভারতের কাছে, নাকি আমাদের গর্দান আল্লাহর কাছে? আমাদের গর্দান। মুসলমান যেভাবে সেজদা করে মাটিতে, দৈনিক কয়েক ডজন এরকম কোন জাতি মাটিতে লুটে পড়ে আল্লাহকে সেজদা করে কেউ? এটা হচ্ছে মুসলমানিত্ব। আমরা আল্লাহর আনুগত্য করি। এই আনুগত্য খ্রিস্টানরা করে নাই, তারা নিজেকে মুসলিম বলে না, তারা বলে আমরা খ্রিস্টান। আল্লাহ বলে তোরা হচ্ছে দল্লিন, তোরা হচ্ছে পথভ্রষ্ট। এইভাবে তাদের আগে ছিল ইহুদিরা, তারাও নিজেদেরকে মুসলমান বলে না, তারা নিজেদেরকে কি বলে? ইহুদি বলে। আল্লাহ বলে তোরা ইহুদি না, তোরা হলি আল মাগদুব আলাইহিম, অভিশপ্ত। এই যে দুটো ঘটনা ঘটছে, আল্লাহর নবী দেখছেন যে আমার আসার আগে দুটো ঘটনা ঘটে গেছে, দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনি যখন পথে যখন নাকি সফর যাবেন গাড়িতে, যখন আপনি দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে সাথে আপনি একটু সতর্ক হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী সতর্ক হয়েছেন। হায় হায়, আমার উম্মত তো খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো একদিন পরিপূর্ণ কি হয়ে যেতে পারে? বিচ্যুত হয়ে যেতে পারে। সম্ভাবনা আছে না নাই? সম্ভাবনা ছিল। আপনি তাওরাত দেখবেন, আমাদের যেমন কোরআন শরীফ আছে, আমাদের যেমন কোরআন শরীফ আছে, ইহুদিদের আছে তওরাত। আমাদের যেমন কোরআন শরীফ আছে, খ্রিস্টানদের আছে ইনজিল। আমাদের যেমন কোরআন শরীফ আছে, হিন্দুদের আছে বেদ, ভগবত গীতা। আমাদের যেমন কোরআন শরীফ আছে, বৌদ্ধদের আছে ত্রিপিটক। একমাত্র কোরআন শরীফ, আজকের কোরআন শরীফের সাথে 1500 বছর আগের কোরআন শরীফ মিলে দেখলে দেখবেন কোরআন শরীফ পুরোপুরি ঠিক আছে, কোনো একটা শব্দ কোনো জায়গায় বেমিল পাবেন না, একটা নোক্তা বেমিল পাবেন না, একটা জের জবর বেমিল পাবেন না। আজকের কোরআনের প্রত্যেক জের জবর নোক্তা আজকে যেরকম, 1500 বছর আগেও সেরকম অবিকল ছিল। কিন্তু হিন্দুদের কিতাব আজকে যেটা আছে, আগে যেটা ছিল সেটার সাথে মিল নাই। কথা ঠিক না বেঠিক? ইহুদিদের কিতাব বর্তমানে যেটা আছে, আগে যেটা ছিল সেটার সাথে একটার সাথে একটা মিল নাই। খ্রিস্টানদের আজকের কিতাব, আগের কিতাব একটার সাথে একটা মিল নাই। কিন্তু একমাত্র কোরআনকে আপনি পাবেন, কারণ ওই আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সিরাতাল মুস্তাকিমের দোয়া আমরা করেছি, এই উসিলায় আমরা এখনো পর্যন্ত কোরআন আমাদের ঠিক আছে, নামাজ এখনো ঠিক আছে, মুসলমান তুলনামূলক অন্য ধর্ম থেকে তারা তুলনামূলক ঠিক আছে। কিন্তু ওই জিনিসটা মুসলমানদের মধ্যে পরস্পর ফিতনা লেগে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে নিশ্চিহ্ন করবেন না দুনিয়া থেকে, এবং মৌলিকভাবে আমরা ঠিক থাকবো, কিন্তু আমাদের মধ্যে ফিতনা লেগে থাকবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে দুনিয়া থেকে যখন উঠিয়ে নিয়ে যাবেন, আল্লাহর রসুল টেনশনে ছিলেন। কি টেনশনে ছিলেন? যে আমার পরে আমার উম্মত ইহুদিদের মতো ধ্বংস হয় কিনা, আমার উম্মত খ্রিস্টানদের মতো ধ্বংস হয় কিনা, আমার উম্মত নিজেরা মারামারি করে কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনা থেকে বের হয়ে একটা পাহাড়ে টিলার মধ্যে উঠছেন। টিলাতে উঠে তিনি, মদিনা তখন নিচে ছিল, পাহাড়ে উঠে তিনি মদিনার দিকে তাকিয়ে বললেন, হে আমার সাহাবীরা, আমার মৃত্যুর পরে আমি দেখতেছি মদিনার ঘরে ঘরে ফিতনা দেখতেছি, বৃষ্টির মতো ফিতনা দেখতেছি আমি। আমার ভাইরা, আমরা ইহুদিদের মতো পরিপূর্ণ পথভ্রষ্ট হব না, আমরা খ্রিস্টানদের মতো পথভ্রষ্ট হব না, আমরা হিন্দুদের মতো, বৌদ্ধদের মতো আমরা সম্পূর্ণ মুশরিক আমরা হয়ে যাব না, কিন্তু আমাদের নিজেদের মারামারি, হানাহানি আর নিজেরা আমরা ইসলাম থেকে অনেক বিচ্যুত হয়ে যাব আমরা। আল্লাহর নবী সেগুলা সাবধান করেছেন যে তোমরা মুশরিক হবে না, তোমরা আগেদের মতো যারা আছো তাদের মতো মাগদুব আলাইহিম হবে না, দল্লিন হবে না, কিন্তু অনেকগুলো ফিতনা তোমাদের মধ্যে বিরাজ করবে, অনেক ফিতনা তোমাদের মধ্যে সমস্যা তৈরি হবে এবং তোমাদের মধ্যে একটা জামাত মুরতাদ হয়ে যাবে, তোমাদের মধ্যে একটা দল মুনাফিক হয়ে যাবে, তোমাদের মধ্যে একটা দল সেকুলার হয়ে যাবে, তোমাদের মধ্যে একটা দল বেঈমান হয়ে যাবে তোমাদের মধ্যে। আর তোমরা গণহারে আমল ছেড়ে দিবা। আল্লাহর নবী সাবধান করেছেন তার মৃত্যুর আগে যে আমি খুব ভয় পাচ্ছি। হাদিসের কিতাব, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। হাদিস হলো কোরআনের কি? কোরআনের ব্যাখ্যা। হাদিসের কিতাবের মধ্যে কোরআন শরীফে সূরা হিসাবে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আরাফ, সূরা আনআম, সূরা আনফাল, সূরা তওবা, সূরা ইউনুস, এভাবে এভাবে সূরা পর্যন্ত আছে। বিষয়ভিত্তিক আলোচনা নাই, এক এক জায়গায় এক এক আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনা হাদিসের মধ্যে। হাদিস যখন খুলবেন তখন প্রথমে দেখবেন ইমানের কথা, তারপর দেখবেন সলাতের কথা, তারপর দেখবেন যাকাতের কথা, তারপর দেখবেন রোজার কথা, তারপর দেখবেন হজের কথা, তারপর দেখবেন জিহাদের কথা, তারপর দেখবেন বিয়ে শাদীর কথা। এইভাবে হাদিসের মধ্যে আপনি দেখবেন। আমার ভাইরা, সমস্ত হাদিসের কিতাবে একটা অধ্যায় আছে, সে অধ্যায় হচ্ছে আল ফিতান, অরাজকতা, ফিতনা, মারামারি, হাঙ্গামা, সমস্যা, মুনাফিকি, মুসলমানদের মধ্যে আদর্শচ্যুতি। আল্লাহর নবীর ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত কি কি বিশৃঙ্খলা, কি কি সমস্যা, কি কি পদচ্যুতি, কি কি কিয়ামত পর্যন্ত কি কি মুসিবত আসবে মুসলমানদের, আল্লাহ রসুল সব কিছু ওই চ্যাপ্টারের মধ্যে বলে গেছেন। সেই চ্যাপ্টার, সেই বিভাগের নাম হচ্ছে আল ফিতান। এই জন্য আমাদের মুহাদ্দিসরা বলে থাকে, একটা হাদিসের কিতাব পরিপূর্ণ হওয়ার জন্য একটা অধ্যায় থাকতে হয়, সিয়ার, আদাব ও তাফসীর ও আকায়েদ, ফিতান, আহকাম ও আশরাত ও মানাকিব। হ্যাঁ, শেষ করে দিচ্ছি, আমার ট্রেনের সময় হয়ে যাচ্ছে। আমার ভাইরা, এই আটটা বিষয়ে আলাপ থাকলে হাদিসের মধ্যে পরিপূর্ণ আলাপ হয়। আহকামের বিষয় থাকবে, আদব আখলাক সম্পর্কে থাকবে, সাহাবাদের মানাকিব থাকবে, এবং গজওয়া যুদ্ধের ইতিহাস সেখানে থাকবে, তাফসীর থাকবে সেখানে কোরআনের। কিন্তু পাশাপাশি এক উম্মতের কিয়ামত পর্যন্ত, আল্লাহর নবীর ইন্তেকালের পর থেকে কিয়ামত পর্যন্ত কি কি সমস্যা তৈরি হবে, এগুলো সব ডিটেইলস আলাপ, এগুলো কিন্তু হাদিসে থাকতে হবে। এই হাদিসের আলাপগুলোকে বলা হয় কিতাবুল ফিতান। ইয়াজুজ মাজুজ ফিতনা, দাজ্জাল ফিতনা, নারীবাদ, নারীদের খাহেশ পুরুষদের মধ্যে ফিতনা, গান বাজনা ফিতনা, আল্লাহর জমিন আল্লাহর হুকুম না মানা ফিতনা, নামাজ ছেড়ে দেওয়া ফিতনা, মুসলমানরা মুনাফিক হবে ফিতনা, মুসলমানদের মারামারি হবে ফিতনা, মুসলমানদের জনগণ রাজাকে মানবে না, আমিরকে মানবে না, ফিতনা, আমির মুসলমান জনগণকে জুলুম করবে, ফিতনা। হাদিস শরীফে আছে, হযরত আবু হুরায়রার হাদিস, রাসূলুল্লাহ বলেন, "বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম।" হে আমার উম্মত, বেশি বেশি করে আমল আগে ভাগে করে নাও, কারণ ফিতনা ধেয়ে আসতেছে রাতের অন্ধকারের মতো, খণ্ড খণ্ড অন্ধকার। কিরকম হবে? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। তোমরা দেখবা সামনের জমানাগুলোতে মানুষ সকালবেলায় মুসলমান, ওই ব্যক্তি আব্দুল কুদ্দুস সকালবেলা মুসলমান ছিল, আব্দুল কুদ্দুস সন্ধ্যাবেলা কাফের হয়ে গেছে। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। আব্দুর রহমানকে দেখছি সন্ধ্যাবেলায় ইমানদার ছিল, আর সকাল যখন হলো সে কাফের হয়ে গেল। আমার ভাইরা, আজকে বাংলাদেশের সমস্যা কি শুধু ভারত, আমেরিকা, নাকি আমাদের দেশের লোকরাই আমাদের ইসলামকে অপছন্দ করে? ভাইরা আমার, বলেন, বলেন, শরিয়া মুসলমানরা চায়? বলেন আপনি। বরং ইসলামী দলগুলো বলা শুরু করছে, না, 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 আমরা আপনাদের শরীয়ত আমরা প্রচলন করতেছি না, আমরা বলতেছি কিনা কথাটা? আল্লাহর জমিন, আল্লাহর শরীয়ত কিন্তু আমরা চাইতেছি না, কিন্তু আমরা ফিতনা পড়ে গেছি। আজকে মুসলমান হয়ে মুসলমানদের ঘরে জন্ম নিয়ে আমার কাছে আমার দল বড়, আমার কাছে আমার নেতা বড়, আমার কাছে আমার হুজুর বড়, আমার কাছে আমার পীর বড়, আমার কাছে আমার মাজার বড়, আমার কাছে আমার অমুক বড়, আমার কাছে আমেরিকা বড়, আমার কাছে ভারত বড়, আমার কাছে অমুক বুদ্ধিজীবী বড়, কিন্তু আমার কাছে আমার আল্লাহ, আমার রব, তার মহত্ব, তার দাসত্ব, তার সার্বভৌমত্ব, তার যে মর্যাদা, আজকে মুসলমানদের অন্তর যেটা থাকার কথা সেটা কিন্তু নাই।
মুসলমান দাবি করে, আবার বলে গণতন্ত্র। মুসলমান দাবি করে, আবার বলে সেকুলার শিক্ষা। মুসলমান দাবি করে, আবার বলে নারী পুরুষ সমতা। মুসলমান দাবি করে, আবার বলে জাতিসংঘের মানবাধিকার। মুসলমান দাবি করে, আবার বলে হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য এখান থেকে সৈন্য পাঠাবে আবার। আমার ভাইরা, এই হচ্ছে মুসলমানদের অবস্থা। আল্লাহ রসুল তার হাদিসে বলেছেন, "লাতারকাবুন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাদাখালতুম ফিহি।" হে আমার উম্মত, তোমরা এমন একটা সময় আসবে, আগেকার ইহুদি খ্রিস্টানদের প্রতিটা কদম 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 বিঘায় বিঘায় তাদের অনুসরণ করবা। তারা যদি গুইসাপের গর্তে ঢুকে পড়ে, তোমরা গুইসাপের গর্তে ঢুকে পড়বা তোমরা। কথা ঠিক না বেঠিক? মিল আছে কিনা? আমাদের দাড়ি নাই, তাদের দাড়ি নাই, আমিও দাড়ি শেভ করছি। তারা প্যান্ট শার্ট পরে, আমি এটা পরি। দাঁড়িয়ে মুতে, আমিও দাঁড়িয়ে মুতি। কথা ঠিক না বেঠিক? একটু খারাপ লাগবে, গায়ের লাগতেছে এখন। ওই ভারতের বিরুদ্ধে বলা সবাই খুশি, হাসিনার বিরুদ্ধে বলা সবাই খুশি, নিজের উপর লাগলে সবাই কি বেজার। এই হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে কে? আল্লাহ নাকি ছাত্ররা? কে? ছাত্ররা হাসিনাকে দৌড়ার জন্য আন্দোলন করছিল না কোটার জন্য করছিল? পেটের জন্য, কোটার জন্য করছিল। কথা ঠিক না? ইতিহাস এটা, ইতিহাস। আল্লাহ বলছে না, তোরা চেয়েছিস মুরগি, আমি তোদেরকে উট দিব, আমি তোদেরকে হাসিনার বদল গড়াই দিব। আল্লাহ বলছে। আল্লাহ এত বড় নিয়ামত দিল, আর এরা বাংলাদেশে বলে বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত। একটা শব্দ দেখবেন, হাসিনার আমলে একটা শব্দ, উন্নয়ন, উন্নয়ন। আমার কান ঝালাপালা হয়ে গেছে, আপনাদের কানের কি অবস্থা আমি জানি না। মনে আছে কি আপনাদের? কি শব্দ ছিল? আমার এখনো মাথার মগজে এখনো চাপ সৃষ্টি করে উন্নয়ন শুনতে শুনতে এটা মানে শব্দ দূষণ, মানে উন্নয়ন, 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 ঘোড়ার ডিমের উন্নয়ন শুনতে শুনতে। ঠিক আছে? বিরাট বিরাট কালভার্ট, বিরাট বিরাট ব্রিজ নির্মাণ করে বাংলাদেশে এক কিলো চলতে বানাইছে একদম। সব ঋণের বোঝা এখন চীনের উপরে, সবগুলো মানুষের টাকা খেয়ে উন্নয়ন হলো। এই যে কোরআন শরীফ, অল্প সময় কি বুঝাবো, কোরআনে কিন্তু উন্নয়নের কথা আছে। কোরআন বলেছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, ব্যক্তি ব্যক্তি পকেটের উন্নয়ন, এটা হচ্ছে কোরআন উন্নয়ন। কোরআন বলছে যাকাত দিবা, ধনীরা, এই এলাকার সমস্ত ধনী সব যাকাত এই এলাকার গরিবদেরকে দিবে। পকেটের উন্নয়ন, ব্যক্তি যখন উন্নত হবে, রাষ্ট্র অটোমেটিক উন্নত হয়ে যাবে। এগুলো অন্য সময় বুঝাবো। শরীয়তটা আমাদের ভালো লাগে না, শরীয়তটা আমাদের পছন্দ লাগে না। প্যান্ডেলে যে পরিমাণ মুসল্লি, সেই পরিমাণ মুসল্লি তো কালকে ফজর নামাজের সময় একটা আসবে না সেখানে। প্যান্ডেলের মধ্যে 2-3 হাজার, 4 হাজার, 10 হাজার, 1 লাখ মুসল্লি, আর ফজরের সময় নামাজের মসজিদে গেলে দেড় কাতার মুসল্লি। বায়তুল মুকাররমে কয় কাতার মুসল্লি হয় ফজরের সময়? আর জুমার দিন কয় কাতার মুসল্লি হয়? আমাদের চট্টগ্রামের শাহী জামে মসজিদ ফজরের সময় কয় কাতার? দেড় কাতার মুসল্লি হয় না। আমাদের চট্টগ্রামের জামে মসজিদে দুই তিন কাতার, একটা দুটা বড় মসজিদ আছে মোগল আমলে, যেটা বড় মসজিদ, ওখানে দুই তিন চার কাতার হয়। আর যেটা সবচেয়ে বড় মসজিদ, ওখানে দেড় কাতার বা আধা কাতার মুসল্লি হয় ওখানে।
আর জুমার দিনে 10,000, 5,000 মুসল্লি হয়ে থাকে। এই অবস্থা দিয়ে আমরা নামাজ ভুলে গেছি, শরীয়ত ভুলে গেছি, এটা দিয়ে আপনি মনে করেন আমরা আল্লাহকে খুশি করতে পারবো? যাই হোক, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী এগুলো, যে এই ফিতনাগুলো আসবে উম্মতের মধ্যে, এই ফিতনাগুলো আসবে, নানান রকমের ফিতনাগুলো আসবে। আরেকটা ফিতনা হলো শিরকের ফিতনা। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله। এখানে ফিতনা বলতে আল্লাহ পাক শিরককে বুঝিয়েছেন। বর্তমান আমাদের আইন ইসলামের আইন নাকি কুফরের আইন? আল্লাহ বলছে এটা ফিতনা, ফিতনাকে আল্লাহ পাক এটা বলেছেন। আরেক ফিতনা মানে হলো আল্লাহর আযাব। আল্লাহ পাক বলেন, يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون। হে জনগণ, হে মুসলমানরা, আল্লাহর ডাকে সাড়া দাও, আল্লাহর ডাকে সাড়া দাও। আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আমরা আমার নেতাদের ডাকে সাড়া দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, এরপর বলেন, আল্লাহর ডাকে যদি সাড়া না দাও, শোনো, তোমাদের কলিজার খবর কিন্তু আল্লাহ পাক রাখেন। আর واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة। হে মানব জাতি, আল্লাহর আযাবকে ভয় করো, আল্লাহর ফিতনাকে ভয় করো। এই আযাব শুধু আমি যারা জুলুম করেছে তাদেরকে দিব না, যারা নীরব দর্শকের ভূমিকায় ছিল, আলেম ওলামা হোক, দায়ী হোক, মুসলমান হোক, নামাজি হোক, একসাথে সবাইকে আমি ধ্বংস করে দেবো, আমি সবাইকে। আল্লাহ পাক ফেরেশতাকে বলেছেন, হে আমার ফেরেশতা, ওই জায়গায় যাও, গিয়ে ওই এলাকা ধ্বংস করে দাও। ফেরেশতা ওই এলাকায় যাবে, গিয়ে বলবে, আল্লাহ, আমি তো গেছি ধ্বংস করতে, কিন্তু وفيه عبدك فلان صالح, হে রব, আমি ওই এলাকাতে গুনাহগারদের কারণে আপনি আমাকে পাঠিয়েছেন ধ্বংস করার জন্য, কিন্তু আমি সেই এলাকায় গিয়ে দেখলাম আপনার কিছু ইমানদার কিছু লোক আছে, আমি কি করব? আল্লাহ পাক বলবেন, হাদিস শরীফে আছে, হে আমার ফেরেশতা, তুমি ওই এলাকাতে গিয়ে ওই এলাকা সহ ওই বুজুর্গ হুজুরটাকে সহ একসাথে ভাপিয়ে দাও, ধ্বংস করে দাও। কারণ ওই হুজুর আমার নাফরমানি দেখে, আমার নাফরমানি দেখে, আমার সাথে বেয়াদবি দেখে, আমার আল্লাহ, আমি আল্লাহর অবাধ্যতা দেখে তার لم يتمعر وجهه في قط, আমার জন্য একবারও এই দিনদার মানুষের চেহারা একবারও বিকৃত হয় নাই, একবারও তাদের টেনশন আসে নাই, শুধু তাকেও ধ্বংস করে দাও। পাপ করা যেমন পাপ, পাপের ক্ষেত্রে নীরব থাকাও কিন্তু পাপ। ফজর নামাজ যারা পড়ে না, এরা যেমন মুনাফেক। ফজর নামাজ ওই মুসল্লি, যে মুসল্লি মানুষকে নামাজে ডাকে না, সেও কিন্তু মুনাফিকের মধ্যে কিন্তু আছে। আজকে বাংলাদেশ ইসলাম নাই, যারা আজকে ইসলামকে বাস্তবায়ন করতে দিচ্ছে না, এরা হলো মুনাফেক। আর যারা তাদের পক্ষে তাল মিলাচ্ছে, তারা আরেক মুনাফেক। আর যারা আমরা নিজেকে ইমানদার মনে করি, বুজুর্গ মনে করি, তবলিগি মনে করি, মুহাদ্দিস মনে করি, আলেম মনে করি, বক্তা মনে করি, হ্যাঁ, নিজেদেরকে ইসলামের দায়ী মনে করি, নিজেকে মুজাহিদ মনে করি, সব জিহাদ তো ফেসবুকে চলতেছে, মাশাআল্লাহ। যে পরিমাণ জিহাদ ফেসবুকে করে আমাদের পোলাপাইন, ভিডিওর জিহাদ। আমি এই জন্য ইদানিং কথাগুলো বলতে শুরু করেছি। আরেক ভণ্ড একটা প্রজন্ম তৈরি হচ্ছে জিহাদের নাম দিয়ে। যেই পরিমাণ তুমি ফেসবুক চালাও, সেই পরিমাণ তুমি কোরআন তেলাওয়াত করো না। তুমি আজকে যদি ফেসবুক না চালিয়ে যদি ফজরের সময় টেলিফোন করে করে তোমার বন্ধুদেরকে নামাজে ডাকিয়ে দিতা, তুমি সত্যিকার মুজাহিদ হতে তুমি। আমার ভাইয়েরা, এগুলো বলে কষ্ট পাবেন না। আমাদেরকে এইসব জায়গা থেকে উঠে আসতে হবে। আমাদেরকে এইসব ফাইজলামি আমাদের ছাড়তে হবে। আল্লাহ পাক, আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, لعن الذين كفروا من بني إسرائيل على لسان داود وعيسى بن مريم ذلك بما عصوا وكانوا يعتدون كانوا لا يتناهون عن منكر فعلوه। বনি ইসরায়েলের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, كان علماء بني إسرائيل, বনি ইসরায়েলের আলেমরা মানুষকে প্রথমে সৎ কাজের আদেশ দিত, অন্যায় থেকে নিষেধ করত, কিন্তু মানুষ তাদের অন্যায় থেকে নিষেধ, সৎ কাজের আদেশ মানুষ শুনলো না। না শোনার পরে এক পর্যায়ে আলেমরা জনগণের সাথে মিশে গেল। فواكلوهم وشاربوهم وخالطوهم فضرب الله قلوب بعضهم ببعض। আলেমরা দেখলো বনি ইসরায়েলের, কি রে, মানুষ তো আমাদের কথা শুনতেছে না। তখন এরা নিজেরা মানুষের সাথে তাল মিলাতে লাগলো। তাল মিলানোর পরে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক তাদের অন্তরকে আর মানুষের অন্তরকে একাকার করে দিয়েছেন, সবাইকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার বক্তব্যের শব্দ একটাই, ফিতনা শব্দ। আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে, বিদায় হওয়ার আগে সাবধান করেছেন।